তোরা সব এমন করে বসে আছো যেমন তোদের কেউ মরেছে। হ্যাঁ চাঁদি, তোর তো ফুর্তি লাগবেই, বাসটা তো আর তোর পিছনে ঢুকে নাই, আমার পিছনে ঢুকছে। যাবি যে দুঘা খেয়ে আসবি আমার মায়ের কাছে, তবে বুঝতে পারবি। লে লে, অত রাগিস না, এখন কি করা যায় সেটা বল। কি আর করা যায়, এখন আমাদেরকে একটা কোনো কাজ খুঁজতে হবে, দিয়ে কাজ করতে হবে। আমাদিকে মানে? আমাদিকে মানে আরো কি, আমাদিকে মানে আমাদের তিনজনকেই, তিনজনে খেয়েছি, গায়ে গতরে তিনজনকে খেতে আর পয়সাটা তুলতে হবে। শুন, আগেই বলে দিচ্ছি আমার কাজ করা চলবে না। কেন, তোর কি হার্টের রোগ আছে? না, আমার এখনো আঠেরো বছর হয়নি, আমি এখনো নাবালক। আমি কাজ করলে পুলিশে ধরবে। বাবা বাবা, এখন তোর মনে পড়ছে যে তোর আঠেরো বছর হয়নি, তুই এখনো নাবালক। তাহলে মদটা খেলি কেমন করে? তখন পুলিশে বকতো না? পুলিশ কি আর জানে আমি মদ খেয়েছি বলে? পুলিশ তো জানে নাই, চ তোর বাপকে গিয়ে জানাবো যে তুই মদ খেয়েছিস। লে লে, আর ঝামেলা করিস না, শোন আসল কথাটা বল। হ্যাঁ রে, কি কাজ করবি? এখন কোনো কাজ পাবি এত জলদি? সে তো এত জলদি পাবো বলে মনে হচ্ছে না, তবে চেষ্টা করতে হবে। সামনে তো পূজাও চলে এলো, এখন যদি কিছু রোজগার করতে পারতাম তাহলে আমাদের নিজেদেরই ভালো হতো। পূজার আগে পর্যন্ত যা রোজগার হতো তার মধ্যে তোর মায়ের ধারটা আগে শোধ করে দিতাম, দিয়ে তারপর বাকিটা পূজায় আমরা ফুর্তি করতাম, নিজের মতো করে ইচ্ছা মতো খরচা করতে পারতাম। হ্যাঁ সে বটে, সবাইকে বলে রাখবো যদি কারোর হাতে কোনো কাজের সন্ধান থাকে যেমন জানাই। হ্যাঁ রে, কখন থেকে যে গল্পই করছিস শুধু, চায়ের অর্ডারটা দে। শালা চাঁদিকে বার কর দেখি এখান থেকে, ইয়াকে দেখলেই আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে। একে শালা আমরা হচ্ছে আমাদের জ্বালায়, ও আবার চা খাবে। লে, আমরা এখানে তো চা খেতে এসেছি, তাই ভাবলাম তোরা হয়তো ভুলে গেছো, অর্ডার দিচ্ছুই নাই দিচ্ছুই নাই, তাই বললাম। আজকে আর চাটা কিছু হবে না, যা তুই ঘর যা। আমি এখন ঘর যাবো না, আমি জানি আমি চলে গেলেই তোরা চা খাবি। বিরাট চালাক চা, সে সমুদ্রে নামবো ডানাটি ভিজাবো না, দলে থাকবো, সব কথাগুলি শুনবো, মজা লুবো, খাবো দাবো, ঘুরবো, সেসব করবো, কিন্তু কোনো কাজ করবো না। হ্যাঁ রে, তুই কেন সবসময় আমাকে এমন করিস? এই তো বল্টুও আছে, কই বল্টু তো আমাকে এমন করেনি। আমার পিছনটা চড়চড় করে ফাটছে, বল্টুর পিছনটা তো চড়চড় করে ফাটে নাই, তাই বল্টু কিছু বলে নাই। হ্যাঁ রে, পূজার আগে তো জামা কাপড়ের দোকানে অনেক লোক নেই, তো ওইখানে একটু খোঁজ খবর লাগালে হতো না? কেন হবে না, যেখানে যা লাগাবি লাগা সব হবে। শোন শুদ্ধ, আমার কাছে একটা কাজ আছে, করবি? বাবা রে, ওর কাছে আবার কাজ আছে, ও আমাদেরকে কাজ দিবে, ভারী আমার কাজ দেনেওয়ালা এসেছে রে।
দাঁড়া ভেন্দা, অমন করিস না, ও কি বলছে আগে শুনি না। বল কি কাজ? আমার দাদু হসপিটালে ভর্তি আছে, দাদুর কাছে সবসময় থাকার জন্য একটা লোক চাই, বাবা বলছিল। আরে সবসময় মানে দিনেও আবার রাতেও? হ্যাঁ, দিনে রাতে দুবেলায়, কারণ হসপিটালে থাকে তো, ওইখানে আমাদের ঘরে তো আর কেউ থাকে নাই, তার জন্য। তা কাজটা কি করতে হবে? তোর দাদুর সাথে কিরমিকির খেলতে হবে? না না, ওই দাদুর একটু লাল টাল পড়লে মুছি দিয়া, দাদুকে খাওয়ানো, চান করানো, পায়খানা করলে সেটা পরিষ্কার করে দিয়া, ওই সব। মানে তুই বলতে কি চাইছু আমার জায়গা হাগা পরিষ্কার করা? তাহলে বলিস তো কাল থেকে লোকের ঘরেও লেগে যাবো পায়খানা ট্যাঙ্কি পরিষ্কার করতে। শুন ভেন্দা, অত মাথা গরম করিস না, অত মাথা গরম করলে চলে? এখন শুদ্ধ ওই কাজটাই করি না, তারপরে ভালো কাজ পেলে ওটা ছেড়ে দেবো। তাহলে হাগা পরিষ্কার করতে পারবি তুই? দেখ, হাগা পরিষ্কার মানে তার কোনো সারাদিন হাগবে না, একটা মানুষ সারাদিনে একবার কি দুবার হাগে। সে ওইটা নাকে গামছা বেঁধে কোনো মতে করে দেবো। সে তো নাইলে করে দিবি, কিন্তু আবার বলছে দিন রাত সব সময় থাকতে হবে। ওই তো তুই আর আমি একজন দিনে করবো, একজন রাতে করবো। আ বটে। আর হ্যাঁ রে, কত পয়সা দিবে তা তো জানিনি, দাঁড়া সুদাই। হ্যাঁ রে, কত পয়সা দিবে? বাবা তো বলছিল প্রত্যেকদিন দিনে আড়াইশো, রাতে আড়াইশো। হ্যাঁ রে, তাহলে ভালো তো রে, প্রত্যেকদিন আড়াইশো করে দিলে। হ্যাঁ সে ভালোই বটে, এক মাসের মধ্যে ধারও শোধ হয়ে যাবে, আবার কিছু টাকা হাতেও থাকবে। এ হারামজাদা, কান খুলে শুন, তোর বাপকে বলবি কাল থেকে আমরা যাব। এ ভেন্দা, সামনের বেডটা দেখ, দেখেছো? তা দেখিনি, ঢুকতেই তো ওইটাই নজর কাড়ছে। শালা ওইটা পেশেন্ট দেখে তো মনেই হচ্ছে নাই, মনে হচ্ছে যেমন স্বর্গ থেকে অপ্সরা নেমে এসেছে। পাশের বেডে এরকম একটা পেশেন্ট থাকলে এখানে থাকা কোনো ব্যাপারই নয়, আমি দুটো শিফটে ডিউটি করে দিতে পারবো। তোর তো তাও মনে হচ্ছে এখানে থাকি দেখতে পাবো। আর আমার কি মনে হচ্ছে জানোস? কি মনে হচ্ছে যেমন তুলে নিয়ে পালাই। হ্যাঁ রে, সারাক্ষণ শুধু ওইদিকেই দেখবি না যে পেশেন্টটার দেখাশোনা করতে এসেছু তাকেও একটু দেখবি? শালা শালা, ও তো আর কি দেখবো, এমন জিনিস থাকতে আর ওদিকে চোখ যায়? হ্যাঁ রে, তুই ঠিকই বলেছু, আমি তো এদিক থেকে চোখ সরাতেই পারছি না।
জল, জল, কেউ কি আমাকে একটু জল দিবে?
হে ভেন্দা, আমাদের পেশেন্ট জল খুঁজছে রে, একটু অপেক্ষা করো, একটু পরে জল দিচ্ছি। তুই যে শান্তি করে দেখবি তারও উপায় নেই, বুড়াটা চা জল করে মাথাটা খারাপ করে দিবে। চ চ, এবার একটু বুড়াটাকেও দেখি। চ তবে। আরে কেমন হাগা হাগা গন্ধ আসছে রে? হ্যাঁ তো রে, আমিও পাচ্ছি। দেখ আরো নেড়ার দাদু হেগেছে নাকি। কি দাদু, তুমি হেগেছ?
না না বাছা, আমি হাগিনি।
না দাদু, গন্ধটা তো এখান থেকেই আসছে, মনে হয় তোমার বেরিয়ে গেছে, তুমি বুঝতে পারো নাই।
না না বাছা, আমি হাগিনি।
তুমি পা গুলা তুলো দেখি। ও মনে হয় তুলতে লাগবে, তুই ঠ্যাংগুলা তুলে দেখ হেগেছে নাকি। দেখি তো দাদু। ই কি রে ভেলা, দাদু তো এক ঝুড়ি হেগেছে রে।
আমার ঘরের কেউ আসে নাই।
কি করতে আসবে তোমার ঘরের কেউ? তোমার হাগার গন্ধ নিতে?